থাকলে আমি মুরাদনগরের একদম যারা অটো চালায়, ভ্যান চালায়, তারা তারাও তারা থেকে শুরু করে একদম শিক্ষিত মানুষের সাথে এই দুই দিনে আমার কথা বলার সুযোগ হয়েছে। যে আমার কাছে মনে হয় না এদের সাথে কথা বলে যে শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব গত সতেরো বছর এই মুরাদনগরে নাই। আমি খুব ভালোভাবে দেখছি যে একজন বলতে মানে কোনো নেতাকর্মী আহত হয়েছে, তার বাসায় লোক পাঠানো, তার খোঁজ নেওয়া, কেউ জেলে গেছে তার পরিবারকে দেখা, তার মামলা দেখা, এই যে যে নির্দেশনা বা একজন নেতার ভিতরে যেই ধরনের গণ মানুষের নেতা হওয়ার যে গুণাবলী আমি এখানে এসে খুব ভালোভাবে টের বুঝেছি এবং আমারও কিছু শিক্ষা হয়েছে যে রাষ্ট্রযন্ত্র বা রাষ্ট্র শক্তি ব্যবহার করে আমাদের দেশনায়ক তারেক রহমানকে বাংলাদেশের মানুষকে নিয়ে যেভাবে ভাবতে বাধাগ্রস্ত করা হয়েছে, তার ভাবনাটাকে তাকে বাংলাদেশের মানুষের কাছে থাকতে দেওয়া হয় নাই। ঠিক একইভাবে আপনাদের এই কুমিল্লার এই মুরাদনগরের গণমানুষেরই নেতা বলা যায়, বলা যায় না, আসলে উনি গণমানুষের নেতা, পাঁচ পাঁচবারের সংসদ সদস্য শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবকেও যেন মুরাদনগরবাসীর জন্য কাজ না করতে পারে তার জন্য এই সরকার, এই সরকারের রাষ্ট্রযন্ত্র তাকে বিভিন্ন মিথ্যা মামলায় মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেশান্তরী হইতে বাধ্য করছে। আমি আমার কেন্দ্রীয় নেতৃবৃন্দ কখনো যদি আমাকে জিজ্ঞেস করে আমি কুমিল্লায় এসে কি পে কি দেখলাম, আসলে একটা রাষ্ট্রের জন্য বা একটা দেশের একটা রাষ্ট্রের জন্য কাজ করার জন্য যেমন সেই রাষ্ট্রে থাকাটাই জরুরি না, পৃথিবীর যে কোনো প্রান্তে বসে রাষ্ট্র ভাবনা ভাবা যায়, তারেক রহমান প্রমাণিত করেছেন, প্রমাণ করেছেন, করে যাচ্ছেন। ঠিক একইভাবে এই মুরাদনগরবাসীর জন্য যে কাজ করা যায় ইচ্ছা শক্তি থাকলে, আমি মুরাদনগরের একদম যারা অটো চালায়, ভ্যান চালায়, তারা তারাও তারা থেকে শুরু করে একদম শিক্ষিত মানুষের সাথে এই দুই দিনে আমার কথা বলার সুযোগ হয়েছে। যে আমার কাছে মনে হয় না এদের সাথে কথা বলে যে শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব গত সতেরো বছর এই মুরাদনগরে নাই। আমি খুব ভালোভাবে দেখছি যে একজন বলতে মানে কোনো নেতাকর্মী আহত হয়েছে, তার বাসায় লোক পাঠানো, তার খোঁজ নেওয়া, কেউ জেলে গেছে তার পরিবারকে দেখা, তার মামলা দেখা, এই যে যে নির্দেশনা বা একজন নেতার ভিতরে যেই ধরনের গণ মানুষের নেতা হওয়ার যে গুণাবলী আমি এখানে এসে খুব ভালোভাবে টের বুঝেছি এবং আমারও কিছু শিক্ষা হয়েছে যে আমরা যারা আগামীতে জাতীয় রাজনীতি করতে চাই, ছাত্র রাজনীতি থেকে জাতীয় রাজনীতি, আসলে আমাদের প্রত্যেকেরই মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের মতন এরকম মানুষ রিলেটেড, গণমানুষ রিলেটেড কর্মসূচিতে আমাদের থাকা উচিত। আমরা আমিও মনে করি আমি এখানে কাজ করতে এসে কিছু শিখেছি যে একজন মানুষ কর্মী বান্ধব হতে হলে আসলে এলাকায় থাকা লাগে না, নির্বাচনী এলাকায় থাকাটাই মুখ্য বিষয় না। সে দেশান্তরী আজকে প্রায় দেশের বাইরে প্রায় তো সতেরো বছর। আমার কাছে এই মুরাদনগরে এসে কখনো মনে হয় না একজন ব্যক্তির চেহারা দেখেও মনে হয় নাই যে উনি এখানে নাই। আমার কাছে মনে হয়েছে উনি এখানে উপস্থিত। কালকে থেকে, কালকে আসা থেকে এই বিভিন্ন কলেজে ফোন দিয়ে অধ্যক্ষদেরকে বলে দেওয়া, যে মাদ্রাসায় যাচ্ছি সেখানে শিক্ষকদের বলে দেওয়া, যেখানে যাচ্ছি আমরা দেখতেছি একটা ওয়েল অর্গানাইজড একটা মুরাদনগরকে, একটা জাতীয়তাবাদী পরিবারকে এক একটা একটা পরিবার যেখানে এবং খুব সুশৃঙ্খল সুসংগঠিত একটা পরিবার। এই জন্য আপনাদের মাধ্যমে তারেক রহমান সাহেবের কাছে, আমাদের আগামী রাষ্ট্রনায়কের কাছে মেসেজ যে আমার মনে হয় এরকম কায়কোবাদ বিএনপির সম্পদ, কায়কোবাদরা বিএনপির সম্পদ, যারা মানুষের জন্য কাজ করে, যারা জনগণের জন্য কাজ করে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আসলে এই ধরনের নেতাকর্মীকেই চায়, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আসলে এদেরকেই প্রোভাইড করে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে কায়কোবাদ সাহেবের সকল মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানাই। দ্রুত দেশে এসে আরও বেশি এই মুরাদনগরবাসীর জন্য কাজ যেন করতে পারে, আল্লাহ যেন দ্রুত তার সহায় হয়। আর কায়কো কায়কোবাদ দাদা, এই আমরা এখানে আসার পরে সাহেব কায়কোবাদ সাহেব উনি যেভাবে আমাদেরকে এই নেতাকর্মীদেরকে দিয়ে সহযোগিতা করেছেন, তার জন্য এই তারেক রহমানের একত্রিশ দফা প্রচারে উনি যে সহযোগিতা করেছেন তার জন্য তারেক রহমানের পক্ষ থেকে তাকে ধন্যবাদ।